আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন, লাইফে চিল করতেছেন, লাইফে চিল করেন, তবে তার পাশাপাশি পড়াশোনা করেন আর স্কিল ডেভেলপ করেন। আজকে আমরা অধ্যায় 3 যোগান তত্ত্বের স্থিতিস্থাপক যোগান অস্থিতিস্থাপক যোগান নিয়ে আসলাম। তো যারা স্থিতিস্থাপক চাহিদা অস্থিতিস্থাপক চাহিদা ভিডিওটা দেখছেন বা আগে থেকে জানেন, আশা করি তাদের একটু হইলেও আইডিয়া হয়ে গেছে যে আসল বিষয়টা কি হইতে পারে। তো চলুন শুরু করা যাক। প্রথমে আমরা লিখলাম স্থিতিস্থাপক যোগান, এর পরেরটা দিচ্ছি অস্থিতিস্থাপক যোগান। তো স্থিতিস্থাপক যোগানের ক্ষেত্রে কি লিখছি যে দামের পরিবর্তনের হার যোগানের পরিবর্তনের হারের চেয়ে কম হবে। কম বোঝাতে এই দেখেন আমি ক্ষুদ্রতর চিহ্নটা কি করছি, ব্যবহার করছি, মানে খুব বেশি যেন লিখতে না হয়, হ্যাঁ, বোর্ডে যেন জায়গা বাঁচে, এর জন্য আমি করছি কি শর্টকাট ইউজ করছি। আপনারা আবার পরীক্ষার অ্যান্সার এইভাবে লিখেন না। তো কি বলছি যে দামের পরিবর্তনের হার, তাহলে আমাদের পার্সেন্টেজ চেঞ্জ অফ প্রাইস কি হবে, পার্সেন্টেজ চেঞ্জ অফ কোয়ান্টিটি সাপ্লাইডের চেয়ে কি হবে, কম হবে। আশা করি আপনারা বুঝতে পারছেন। তো মনে করেন দাম বাড়লো বা কমলো, দাম মনে করেন 10% কি হইছে, বাড়ছে, আর যোগানের পরিবর্তন হইছে মনে করেন 40%। তাহলে এখানে দামের পরিবর্তন 10%, যোগানের পরিবর্তন 40%, তাহলে 40% 10%-এর চেয়ে কি বেশি। তো এই ক্ষেত্রে আমরা এটারে কি বলবো, স্থিতিস্থাপক যোগান। আশা করি আপনারা বুঝতে পারছেন। এখন আমরা চলেন এই যে এইটা, এই যে একটা সূচি, যোগান সূচি, এইটা আমরা ইউজ করে আপনাদেরকে একটু বোঝানোর চেষ্টা করি। আমি এটা একটু মুছলাম। দেখেন দামের পরিবর্তন হয়েছে কত, তাহলে আমরা পার্সেন্টেজ চেঞ্জ অফ প্রাইসটা চলেন আমরা বের করি। এই তো নিয়ম। তাহলে চেঞ্জ কত, 10 থেকে 12, কত চেঞ্জ হয়েছে, 2 চেঞ্জ হয়েছে। ঠিক আছে, একটা কথা মাথায় রাখবেন, আমি আবারও বলি, পার্সেন্ট চেঞ্জ অফ প্রাইস মানে দামের পরিবর্তন বের করবেন কেমনে, পরবর্তী মাইনাস পূর্ববর্তী। তাহলে পরবর্তী মাইনাস পূর্ববর্তী বা প্রাথমিক, এটারে পূর্ববর্তী বা প্রাথমিকও কি করতে পারতেন, বলতে পারেন। তো দেখেন কত চেঞ্জ হয়েছে, 2 চেঞ্জ হয়েছে, তাহলে কত, 2। আর এই যে প্রাইস যেটা, এটা কি আমাদের প্রাথমিক দাম, তাহলে প্রাথমিক দাম কত, 10, দিলাম 10 গুণন 100, তাহলে এবার কাটলে কত হয়, পাইলাম 20%। তো আমাদের দামের পরিবর্তন হয়েছে কত পার্সেন্ট, দামের পরিবর্তন হয়েছে 20%, আমরা ক্যালকুলেশন করলাম। তাহলে এখন আমরা চলেন করি কি, এই যে যোগানের পরিবর্তনটা বের করি। তাহলে চলেন percentage change of quantity supplied কত, 100 থেকে 160, মানে পরিবর্তন হয়েছে কত। দেখেন রুলসগুলো আমি একটু লেখা দিতে আপনাদের জন্য লেখা দিতেছি, হ্যাঁ, এগুলো অলরেডি করায় দেওয়া, তাও লিখলাম আমি। তাহলে কত কত চেঞ্জ হয়েছে, 100 থেকে 60, মানে কত বাড়ছে বা কমছে, 60 বাড়ছে বা কমছে। তাহলে আমরা এই উপরে দিই 60। আর প্রাথমিক যোগান কত আমাদের, 100 গুণন 100, তাহলে 100 100 কাটলে থাকে কত? 60। এই হচ্ছে 60%। তাহলে এখন আমরা কি দেখতে পারতেছি? আমরা দেখতে পারতেছি আমাদের যে এইটা percentage change of quantity supplied কত? 60%, আর পার্সেন্টেজ চেঞ্জ অফ প্রাইস কত? 20%। তাহলে কোনটা বেশি, 60% বেশি না 20% বেশি? অবভিয়াস 60% বেশি। তার মানে আমরা এখানে কি দেখতে পারতেছি, যোগানের পরিবর্তনের হার দামের পরিবর্তনের হারের চেয়ে কি হয়েছে? বেশি হয়েছে। এই ক্ষেত্রে আমরা এটা বলতে পারি স্থিতিস্থাপক যোগান। আশা করি বুঝতে পারছেন। তো এখন চলেন এটা আমরা চিত্রের সাহায্যে একটু বোঝানোর চেষ্টা করি। আপনারা একটু তুলে নেন প্লিজ। ওকে, যারা তুলেন নাই ভিডিওটা পজ করে একটা স্ক্রিনশট নিয়ে নিয়েন, তাই নিয়েছে। তো আমরা একটা যোগান রেখা আঁকবো এখানে। তাহলে এখানে আমাদের থাকবে দাম, আর এখানে থাকবে যোগানের পরিমাণ, যোগানের পরিমাণ। ওকে, তাহলে 0 দিই। দাম কত আমাদের? 10 12। তাহলে এই পয়েন্টটারে আমরা যদি 10 ধরে নিই, তাহলে এর একটু উপরেই কত? 12 ধরে নিলাম, ঠিক আছে। আর আমরা যদি এইটারে 100 ধরে নিই, তাহলে এই পয়েন্টটা ধরে নিই আমরা হচ্ছে 160। এই তো একবারে বেসিক, যারা যোগান রেখা ভিডিও দেখছেন, যোগান সূচি, যোগান বিধি, তারা ইতোমধ্যে জানেন। তাহলে আমরা কত দেখতে পারতেছি? 10 আর 100, 12 আর কত? 60। তাহলে যোগান রেখাটা আমরা আঁকি। এই তো, তাহলে আমাদের কি পাইলাম? যোগান রেখা পাইলাম। আপনারা যখন খাতায় আঁকবেন একটা কথা মাথায় রাখবেন, যখন স্থিতিস্থাপক যোগান করবেন তখন কিন্তু এই যে প্রাইস দুইটার কিন্তু গ্যাপ বেশি দেয়া যাবে না, এটার সংখ্যায়ও বড় গ্যাপ দেওয়ার দরকার নাই, আর হইতেছে আপনার মানে চিত্রেও কি করার দরকার নেই, বড় গ্যাপ দেওয়ার দরকার নাই এই দুইটার মধ্যে। কিন্তু এই দুইটার মধ্যে কি করবেন, বড় গ্যাপ দিবেন। এটা বোঝানোর জন্য যে এর পরিবর্তনের হার কম আর এর পরিবর্তনের হার বেশি। দেখেন আমরা মনে যদি ধরে নেই যে দাম ছিল 10 টাকা, 10 টাকায় যোগানের পরিমাণ ছিল 100 একক, 10 টাকায় যোগানের পরিমাণ ছিল কত? 100 একক, ঠিক আছে। এখন 10 থেকে 12 টাকা দাম হইছে, তো দাম বাড়ছে, তার মানে এখানে কি হবে, যোগানের পরিমাণও কি হবে, বাড়বে। তাহলে 10 থেকে 12 হইয়া দামের এই যে বৃদ্ধি হইছে, দামের যে বৃদ্ধি কত পার্সেন্ট, 20% বৃদ্ধির কারণে আমাদের যোগানের পরিমাণও কি হইছে, বৃদ্ধি পাইছে। কত পার্সেন্ট বৃদ্ধি পাইছে? 60% কি হইছে, বৃদ্ধি পাইছে। আচ্ছা আমি এখানেই লিখি, দেখেন 10 থেকে 12 হইছে 20% বাড়ছে, আর 100 থেকে 160 হইছে 60% কি হইছে বাড়ছে। তাহলে দেখেন এর বৃদ্ধির হারের চেয়ে এর বৃদ্ধির হার বেশি, অর্থাৎ স্থিতিস্থাপক যোগান। আমরা যদি এর বিপরীতটাও হিসাব করি, বিপরীত মনে করেন দাম ছিল 12 টাকা, ধরে নিলাম দাম কত ছিল 12 টাকা, 12 টাকা থেকে দাম হয়ে গেছে 10 টাকা, 12 টাকা থেকে দাম হইছে 10 টাকা, তাহলে কত পার্সেন্ট চেঞ্জ হইছে? ওই কইমাও কত পার্সেন্টেরই চেঞ্জ হইছে খেয়াল করেন, তাহলে কত পার্সেন্টেরই চেঞ্জ হইছে, কমার ফলে 20%-এরই কি হইছে চেঞ্জ হইছে। আর এটাও যদি আনি তাহলে দেখেন 160 60 কত থাকে আমাদের এখানে, যদি 20 দিয়ে কাটি 8 5, তাই তো? মনে করেন এটারও কাটি কত, 4 দ্বারা কাটলে 4 15 60, 4 দুগুণে কত 8, 5 15 75, 75 ভাগ 2, তাহলে আমাদের এখানে আসে 32.5%। কত? দেখেন 60 একক যোগান থেকে যদি যোগান 100 এককে আসে তাহলে দেখেন যোগানের পরিবর্তনের হার কত হয় 32.5%। তবুও কি এটা দামের পরিবর্তনের হার 20%-এর চেয়ে কি বেশি। এক্ষেত্রে আমরা বলতে পারি এটা স্থিতিস্থাপক যোগান। তার মানে আমরা কি জানলাম, দামের পরিবর্তন যদি দাম বৃদ্ধি হয় ফলে যোগানও কি হবে বৃদ্ধি পাবে। তো দামের বৃদ্ধির হারের চেয়ে যদি যোগানের বৃদ্ধির হার বেশি হয় তাহলে স্থিতিস্থাপক যোগান। আবার মনে করেন দামের পরিবর্তন, মনে করেন দাম কমছে, তাহলে দাম কমার হারের চেয়ে যদি যোগান কমার হার বেশি হয় ওইটাও কি হবে যোগানের স্থিতিস্থাপক যোগান। আশা করি আপনারা বুঝতে পারছেন। আপনারা এইগুলো একটু তুলে নেন, হ্যাঁ আমি এখানে সরে দাঁড়াইলাম, এরপরে আমরা অস্থিতিস্থাপক যোগানটা বুঝবো। তবে একটা জিনিস মনে রাখবেন, সেটা হইতেছে যে স্থিতিস্থাপক যোগানে যোগান রেখাটা ভূমি অক্ষের দিকে সমতল হইতে থাকে, মানে যোগান রেখাটা দেখবেন কি এরকম হইব, এরকম হইব, ঠিক আছে, এরকম হইব, মানে এরকম খাড়া হবে না। হ্যাঁ, ভূমি অক্ষের দিকে কি হইতে থাকে সমতল হইতে থাকে। আশা করি বুঝতে পারছেন, তুলছেন। এখন আমি এটা মুছি। ওকে, আমাদের হইতেছে এখন স্থিতিস্থাপক যোগান আমরা বুঝে ফেললাম। এখন আমরা অস্থিতিস্থাপক যোগান পড়ব। তাহলে অস্থিতিস্থাপক যোগান কি? স্থিতিস্থাপক যোগানের বিপরীত। তার মানে কি দামের পরিবর্তনের হার যোগানের পরিবর্তনের হারের চেয়ে কি হবে বেশি হবে। তার মানে percentage change of price Is greater than percentage change of quantity supplied. আশা করি আপনারা বুঝতে পারছেন। মনে করেন দামের পরিবর্তন হয়েছে, দামের পরিবর্তন হইতেছে 40% আর যোগানের পরিবর্তন হয়েছে মনে করেন 20%। তাহলে এখানে 40%টা কি বেশি, তার মানে কি দামের পরিবর্তনের হারটা কি হয়েছে, বেশি হয়েছে। এই ক্ষেত্রে আমরা এটারে বলবো অস্থিতিস্থাপক যোগান। চলেন আমরা এই সূচিটা এখন আমরা ব্যবহার করব। প্রথম সূচি ছিল এইটার জন্য, দ্বিতীয় সূচি এইটার জন্য। আপনারা চাইলে সিরিয়াল করে খাতে তুলতে পারেন বোঝার খাতিরে। তাহলে আমরা এখানে পার্সেন্টেজ চেঞ্জ অফ প্রাইসটা বের করি, কত আসে? Change of price by price into 100। আমাদের কত 100 থেকে 50, তাহলে 50 চেঞ্জ হয়েছে। প্রাথমিক দাম 100, তাহলে 100 কাটি থাকে কত 50%। তাহলে আমরা এখানে কত পাইলাম, দামের পরিবর্তনের হার কত হয়েছে 50%। তাহলে চলেন এখন আমরা যোগানের পরিবর্তনের হারটা আমরা বের করি, কত আসে আমাদের, 100 গুণ করব। তাহলে যোগানের পরিবর্তনের হার কত, 10 থেকে 13 হয়েছে, তাহলে 3 10, আচ্ছা তাহলে গুণ করি 10, 30%। এইগুলা কেমনে কেমনে হইতেছে, কেন এই সূত্র ব্যবহার করতেছি? আপনারা যদি স্থিতিস্থাপকতাগুলো দেখে থাকেন, যেটাই দেখেন, চাহিদার দেখেন বা যোগানের দেখেন, দুইটার ভিডিও তো মধ্যে দেওয়া আছে, দেখলে যারা দেখছেন তারা তো জানেন কিভাবে, আর যারা জানেন না তাদেরকে আরেকবার বলে দিই। এটা হইতেছে দামের পরিবর্তন, মানে কত পরিবর্তন হয়েছে, 10 থেকে 13 গেছে, মানে সরি 100 থেকে 150 হয়েছে, তার মানে 50 কি হয়েছে পরিবর্তন হয়েছে। আর হইতেছে এটা হইতেছে আপনার যোগানের পরিমাণের পরিবর্তন, মানে কত হয়েছে 10 থেকে 13 হয়েছে, মানে 3 পরিবর্তন হয়েছে, এই আর কি। তাহলে এখন দেখেন আমরা এখানে কত পাইলাম, পার্সেন্টেজ চেঞ্জ অফ প্রাইস কত আসছে আমাদের, দামের পরিবর্তন হচ্ছে আমাদের 50%, আর percentage change of quantity supplied আমাদের কত, আমাদের এখানে 30%। তাহলে আমরা এখানে স্পষ্ট দেখে বলতে পারি যে 50% কি 30%-এর চেয়ে কি বড় বা বেশি, তাই এটাকে আমরা কি বলতেছি, অস্থিতিস্থাপক যোগান বলতেছি। অর্থাৎ দামের পরিবর্তনের হার, দাম বাড়ুক বা কমুক, সেটা সবসময় যোগানের পরিবর্তনের হার, হ্যাঁ, তার চেয়ে কি হবে, বেশি হবে। আশা করি আপনারা বুঝতে পারছেন। তো বরাবরের মতো এখন আমরা চিত্রের সাহায্যে চলে যাই। ভিডিও ছোট করার চেষ্টা করি, কিন্তু ছোট করে অল্প সময়ের মধ্যে বলা যায় না, that's the problem, তাই একটু বড় হয়ে যায়। ওকে, বরাবরের মতো এইটাই দাম, এটা হচ্ছে যোগানের পরিমাণ, যোগানের পরিমাণ এই তো ও এক্স অক্ষ, ও ওয়াই অক্ষ। দাম কত? 100, 150। তাহলে এটারে আমরা যদি 100 ধরে নেই, তাহলে আমরা এইটারে কত ধরে নেই? এইটারে আমরা 150 ধরে নেই। আর এইটারে যদি আমরা 10 ধরে নেই, 10, তাহলে এইটা হচ্ছে কত আমাদের 13। এই তো। আচ্ছা, এখন আমরা কি করি? কানেক্ট করি 10 আর 100, তাই তো? আর হচ্ছে 150 আর 13 কানেক্ট করলাম। আমরা যে দুইটা বিন্দু পাইলাম, আমরা যোগান রেখা পাইলাম, তাই তো? এই যোগান রেখাটা আবার কি, এই একটু বেশি খাড়া। আর এর আগে যে যোগান রেখাটা দেখছিলাম স্থিতিস্থাপক যোগানের, সেটা ছিল অনেকটা এইরকম। তাহলে আমরা কি জানছিলাম একটু আগে, যে স্থিতিস্থাপক যোগানের ক্ষেত্রে যোগান রেখাটা ভূমি অক্ষের দিকে সমতল হয়, হ্যাঁ, আর অস্থিতিস্থাপক যোগানের ক্ষেত্রে এর বিপরীত। তখন আবার রেখাটা কি হয়, লম্ব অক্ষের দিকে কি হয়, সমতল হইতে থাকে। তাহলে এখানে দেখেন আমাদের দাম ছিল 100 টাকা। কত টাকা? 100 টাকা আমাদের কি ছিল, দাম ছিল। তাহলে 100 থেকে বৃদ্ধি পাইছে, আমরা ধরে নিলাম 100 থেকে কি হইছে, বৃদ্ধি পাইছে। বৃদ্ধি পায়া কত হইছে, 150 হইছে। তার মানে আমাদের 50%-এর কি হইছে, চেঞ্জ দেখা দিছে। এখন আমরা দেখতেছি আমাদের যে যোগানের পরিমাণ, দাম যেহেতু 100 থেকে 150 হইছে, বাড়ছে, তার মানে যোগানও বাড়ছে 10 থেকে 13, তার মানে এখানে কত, 30% কি হইছে, চেঞ্জ আসছে, তাই তো? দেখেন দামের পরিবর্তনের হার বেশি, যোগানের পরিবর্তনের হার কম। এই ক্ষেত্রে আমরা কি পাইলাম, অস্থিতিস্থাপক যোগান, যার রেখাটা হয় একবারে খাড়া, হ্যাঁ, লম্ব অক্ষের দিকে সমতল। আশা করি আপনারা বুঝতে পারছেন। একটা কথা মাথায় রাখবেন, যখন চিত্র আঁকবেন তখন কি করবেন, এই দামের সংখ্যা দুইটার কি করবেন, গ্যাপটা দিবেন বড়, আর এই সংখ্যা দুইটার গ্যাপটা দিবেন কি ছোট। যোগানের পরিমাণের গ্যাপ, সংখ্যা দুইটার গ্যাপ দিবেন কম, মানে আপনি সংখ্যাই ধরে নেবেন এরকম ভাবে যেন আপনার হইতেছে জিনিসটা খাতায় তুললে ইলজিক্যাল মনে না হয়, বা যদি গ্রাফ পেপারে করেন তাহলে কি হয়, সুন্দরভাবে এই রেখাটা কি করা যায়, অঙ্কন করা যায়। এই হচ্ছে আমাদের আজকের ভিডিও, যা কিনা স্থিতিস্থাপক যোগান এবং অস্থিতিস্থাপক যোগানের উপর। আশা করি ভিডিওটা বুঝতে পারছেন। যদি বুঝতে পারেন আমার জন্য অনেক বড় একটা পাওয়া, না বুঝলেও কমেন্ট করেন, বুঝে দেওয়ার চেষ্টা করব। আর পরবর্তী ভিডিও আসবে যোগানের হ্রাস বৃদ্ধির উপরে। ততদিন পর্যন্ত অপেক্ষা করেন, 2 দিন অপেক্ষা করেন, নতুন ভিডিও এসে পড়বে ইনশাআল্লাহ।